Hello friends, hello hello hello, good morning morning morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও আছি, অতটা ভালো নেই, মোটামুটি আছি। তো আমি এখন যাচ্ছি হচ্ছে কৃষ্ণনগর। এখন বাজে সাতটা, সাতটা কি সাড়ে সাতটা এরকম হবে। আমি সাতটার বাস ধরেছি। আমি আর আমার কান্তিবাবু দুজনেই যাচ্ছি। আমার পাশে বসে আছে। এখন বাসটা তেহট্ট, তেহট্টর এই যে বিডিও অফিসের মোড়টা নাকি কোথায়, এখানে দাঁড়ালো। তো যাচ্ছি হচ্ছে আমার ভাইপো অসুস্থ, ওকে দেখতে যাচ্ছি। হসপিটালে অ্যাডমিট আছে, পেটে ব্যথা, জ্বর, বমি সব মিলিয়ে মিশিয়ে তো ওখানেই যাচ্ছি দেখতে। এর জন্য কালকে সারা রাত ঘুমও হয়নি, মনটাও বিশেষ ভালো নেই। সকালে উঠে কাজ যেটুকু থাকে সেরে পুজো করে গপুকে খেতে দিয়ে দুপুরের খাবারটাও দিয়ে এসেছি গপুকে। তো সারা রাত ঘুমও হয়নি, সকাল সকাল উঠে পড়েছি, উঠে যাচ্ছি দুজনে। বসে আছে কান্তিবাবু, আমি আর কান্তিবাবু দুজনে যাচ্ছি। চলো যাই, গিয়ে দেখাবো কি হচ্ছে না হচ্ছে। এখন আমি ফোনও করিনি, আমার ছেলেও আসবে। চলো যাই। এটা তেহট্ট বাজারের, আমরা তেহট্ট দিয়েই যাই কৃষ্ণনগর গেলে। এই যে বাসে বসে আছি, বাস ছাড়ছে। বাবাকে তোমরা সবাই, আমার বাবাকে একটু ভালো করে আশীর্বাদ করো, আমার বাবা যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। এই দেখো আমার বাবাকে দেখতে এসেছি, সবাই আছি আমরা। এই মা, মা আছে, ঋতু আছে, এটা আমাদের মাইমা, এই যে ঋতু ছেলেকে খাওয়াচ্ছে। আর এই যে আমার বাবা, আমার বাবার একটু শরীরটা খারাপ, তো তোমরা একটু আশীর্বাদ করবে আমার বাবুকে, যেন আমার বাবু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। দেখেছো আমার বাবুকে? আমি বললাম তোমাদের দেখাবো আমার বাবুকে। এই তো বাবু, বাবুর একটু হ্যাঁ না ওটা দেখায়নি না বাবা, ওটা দেখায়নি।
বাবু জানিয়া পরে বসে আছে।
এই যে আমার বাবু একটু মুডটা অফ আছে তাই, জানো তো ছেলের একটু মুডটা এখানে থাকতে ভালো লাগছে না, একটু বাড়ি যেতে মন হচ্ছে না বাবা।
আমরা, আমি বন্ধু বসে আছি বাইরে, আমি আর মা, মানে ভিজিটিং আওয়ার্স তো, তো ওরা গেছে, বাবু বাবুর বাবা দুজনে গেছে, আমি আর মা বসে আছি এখানে। অনেক লোক বসে আছে, ওয়েটিং রুম না, হসপিটালের বাইরে বসে আছি। আর বৃষ্টি হয়ে গেল এক পাতলা, বেশ গরম। এখন আমার ভাইপো বাবু একটু ভালো আছে, অনেকটাই ভালো আছে, একটু দেখালাম তোমাদের। একটু ঘুমাচ্ছিল, ওরা সব গেল, একটু কথা বলছে। মা বাড়ি চলে যাবে, মাকে বলছে আমার সাথে চলো, তো মা বলছে না যাবো না, বাড়িতে কেউ নেই, চুরি হবে, চুরির ভয় তো, সেই জন্য বাড়ি ফাঁকা রেখে আসা ঠিক না। আর প্রচন্ড গরম। হ্যাঁ হ্যাঁ চলো এবার আমরা একটু খাওয়া দাওয়া করবো। বাবু ওর বাবা একটু খাওয়া দাওয়া করে নিই, নিয়ে তারপরে বাড়ি। হ্যালো হ্যালো, শুভ দুপুর, শুভ দুপুর, শুভ দুপুর। এখন আমি কৃষ্ণনগর স্টেশনে, আমরা বাবুকে দেখে বেরিয়ে চলে এসেছি। এই এখন কৃষ্ণনগর স্টেশনে কিনলাম হচ্ছে লেবু, মুসুম্বি, আর হচ্ছে এই দেখি কিছু ফল টল যদি এখানে পাই, স্টেশনে একটু কম দাম, তো তাই একটু খোঁজাখুঁজি করছি। এই যে আমি মা, আগে কান্তিবাবুরা আছে।
এখানে বারোটা ঘন্টা।
তো চলো ট্রেন আসবে দেড়টায়। যে পিছনে লেবু, এখানে দেখে আসি কি এখানে বিক্রি করছে। তো আমরা এখন কৃষ্ণনগর স্টেশনে, এবার ট্রেন ধরবো, ট্রেনের সময় হয়ে গেছে। আপেল কত করে?
একশো তিরিশ।
একশো তিরিশ। আম কত করে? দু কেজি একশো।
দু কেজিতে একশো টাকা।
ষাট টাকা কিলো, দু কেজিতে একশো টাকা।
হুম।
একটু দেখো তাহলে আম নাও দুটো, এক কেজি নাও, দু কেজি।
ওগুলো নিয়ে চলো।
ভীষণ রোদ্দুর, খুব গরম, খুব রোদ্দুর। মা বসে আছে, আমি বসে আছি, যে বাবু মা ওখানে দাঁড়িয়ে আছে, ওখানে ওরা দাঁড়িয়ে আছে, আর আমি এখানে বসে আছি। ভীষণ রোদ্দুর, ভীষণ গরম, যাই যাই অবস্থা। পৌনে, এটা রানাঘাট লোকাল, পৌনে দুটোই আসার কথা ট্রেনটা, তো লেট আছে অনেকটাই, পনেরো মিনিট মতো লেট আছে, যার জন্য অনেকটাই লেট। বসে আছি, ভীষণ গরম, ভাল লাগছে না গরমে, মাথার যন্ত্রণা করছে। বাইরে ভীষণ গরম, রোদ্দুর, আর স্নান করা নেই না, যার জন্য আরো বেশি ইয়ে লাগছে। কখন আসবে, হাওয়া হচ্ছে, মাঝে মাঝে হাওয়া হচ্ছে, আবার কোনো কোনো সময় হাওয়া বন্ধ হয়ে যাচ্ছে।
যেখানে বাবু বসে আছে, ওখানে মা বসে আছে। আমার কান্তিবাবু কোথায় গেছে? এদিকে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, আর এদিকে ওইদিকে মনে হয় কান্তিবাবু আছে। সারাদিন আমাকে দেখতে পাইনি না বাবা? কোথায় গেছিলাম আমি বাবা? বাড়িতে ছিলাম না, তোমাকে একা একা রেখে চলে গেছিলাম। একা একা রেখে তুমি একা ছিলে বাবা এই বাড়িতে? একা একা? সেই যে একটা ছোট দাদা আছে না তোমার, সেই দেবগ্রামে তোমাকে বেরু করতে নিয়ে গেলাম, যে গপু চলো বেরু করে আসি, তুমি আমি বড়দাদা সব বেরু করতে গেলাম না আমরা সেখানে। সেইখানে একটা ছোট দাদা ছিল, মনে আছে? যে গপুকে চান করাবো, গপুকে এ চকলেট খাবে, গপুকে চকলেট এনে দাও, বাবাকে বলছিল না? সেই ছোট দাদা তার শরীর খারাপ। তোমাকে আমি বললাম না গপু তোমার ছোট দাদার শরীর খারাপ, ছোট দাদাকে একটু বলো, একটু ভালো করে দাও, তোমাকে বললাম না? সেই ছোট দাদাকে দেখতে গেছিলাম জানো বাবা। ছোট দাদা এখন ভালো আছে জানো শোনা। গপু আজকে সারাটা দিন মাকে দেখতে পাইনি না বাবা, সারা দিন ছেলে আজ দেখতে পাইনি মাকে। বড়দাদা এসছে দেখেছো বাবা? বড়দাদা বাড়ি এসছে গো, বড়দাদা এসেছে, তুমি দেখেছো বাবা? দেখেছো বড়দাদাকে? শোনা বাবাই, Hello hello hello, good evening, good evening. কেমন আছো তোমরা? আজকে সারাটা দিন খুব ধকল গেছে, ভীষণ ভীষণ ধকল গেছে। কারণ আজকে সারাটা দিন রাস্তায় রাস্তায়, সেই ভোর ভোরে উঠেছি, পাঁচটার সময় উঠেছি, পাঁচটার আগেই উঠেছি। তারপরে যেটুকু কাজ ছিল সেরে স্নান করে পুজো করে গেছিলাম হচ্ছে হসপিটাল। আমার ভাইপো মানে আমার দাদার ছেলে শুভ্র, ছোটো বাবু, ওকেও বাবু বলি, আমার বাবুকে বড় বাবু বলি, ওকে ছোটো বাবু বলি। তো ওর শরীর খারাপ, ওকে হসপিটালে একটু অ্যাডমিট করতে হয়েছিল। তো ওকে একটু দেখতে গেছিলাম। বাচ্চা, ভীষণ বাচ্চা, আর আমাদের সকলেরই নয়নের মণি। তো যার জন্য ওকে দেখতে গেছিলাম। আমার ছেলেও এসেছিলো কলকাতা থেকে, ছেলে ভাইকে দেখতে এসেছিলো। আর মানে আমার ছেলেকেও আমার ভাইপো দেখার জন্য খুব অস্থির হয়েছিল যে বড়দাদাকে দেখবো, বড়দাদাকে দেখবো। যাই হোক, তো আমরা গেছিলাম সবাই মিলে।
গিয়ে দেখে ফিরলাম, সাড়ে চারটে নাগাদ ফিরলাম। গপুকে পুজো করে সকালের ভোগ দিয়ে দুপুরের ভোগটা দিয়ে ঢেকে গেছিলাম। তো আমার যেটা মনে চায় আমি সেটাই করি। আমি বল আগেও বলেছি যে আমার ইয়েতে আমি কোনো বিধি নিষেধ আমি আমার হ্যাঁ যতটুকু বিধিনিষেধ আছে অবশ্যই পালন করার চেষ্টা করি, তবু আমি আমার গপুকে এনেছি আমার সন্তান মতো। অবশ্যই সে ভগবান, অবশ্যই ভগবান, কিন্তু তবুও সন্তানরাই তো ভগবান, তাই না? তো তবুও আমি আমার গপুকে আমি সন্তানের মতোই দেখি, আর আমার সন্তান। তো ওর জন্য কি আনবো কি আনবো করে তো স্টেশনের ওখানে বেশ ভালো আম বিক্রি হচ্ছিল, ল্যাংড়া, হ্যাঁ ওটাকে ল্যাংড়া বলে। আমি না আম চিনি না, তো আমি বললাম এটা কি আম? হ্যাঁ চিনি মানে কি অত ভালো, মানে অত যে ঠিকঠাক সব কিছু চিনি না। তো যাই হোক, তো ওটা কিনেছি, কিনে নিয়ে এসেছিলাম। আর ফল টল কিছু এনেছি। কালকে যেহেতু গুরু পূর্ণিমা আছে, পরশুদিন সোমবার, শরীর আর দিচ্ছে না, তো যার জন্য নিয়ে এসেছি। ওটা গপুকে সন্ধ্যাবেলায়, কাল এনেছিল ওর বাবা, গপুর বাবা এনেছিল কালকে কালো মিষ্টি গপুর জন্য, তো সেটা সকালে ভোগ দিয়েছিলাম। আর দুপুরবেলায় ওই বাতাসা দিয়ে গেছিলাম। আর এখন দিলাম হচ্ছে এই আম বাতাসা যা দিই সেটাই দিলাম। এখন আম লেবুটা দিতাম, কিন্তু আমি তো গপুকে আমার সন্তানের মতো মনে করি, যার জন্য সন্ধ্যা হয়ে গেছে, যার জন্য লেবুটা দিইনি। এবার তোমরা এখানে অনেকেই বলবা যে হ্যাঁ এটা ঠাকুর তোমার বেশি বাড়াবাড়ি, কিন্তু দেখো আমার মনে যেটা চাই, আমার মন যেটা চায় আমি সবসময় সেটা করি, ঠিক আছে? আমার মন যেটা চাই আমি গপুকে সন্তানের মতোই দেখি। আমার মনে হয় যে ও আমার সন্তান, আমার ঠিক সন্তানের মতোই আমি ওকে, ওর সাথে গল্প করি, ওর সাথে কথা বলি, ওর সাথে যতটুকু বলার যতটুকু করার, আমি ঠিক আমার সন্তানকে যত যেমন যত্ন করে মানুষ করেছি, আমি আমার গপুকেও ঠিক সেরকম রাখার চেষ্টা করি। তো রাত্রে মৌসুম্বিটা দিইনি, কারণ ওটা ঠান্ডা, বাচ্চা ছেলে ঠান্ডা, তাই আমটা দিলাম। আর কালকে তো হবেই। তো ছেলে বাড়িতে আছে, এখন রাত্রে সারাদিন সেই হোটেলে খাওয়া হয়েছে, যা হয়েছে হয়েছে, এখন রাত্রে আমাকে রান্না করতে হবে। কালকে মাছের ডিমের বড়ার তরকারি করেছিলাম, ওই তরকারিটা ধরাই আছে, অনেকটাই রয়েছে। আর কি করব জানি না, ভাবছি একটু সিদ্ধ সিদ্ধ বসাবো কিছু, আর যদি সয়াবিন করি করবো, কিন্তু আমি আর পারছি না, বিশ্বাস করো বন্ধুরা, আমার আর শরীর চলছেই না। তো এই হচ্ছে ব্যাপার। এখন প্রায় সাড়ে সাতটা বেজে গেছে, কিন্তু আমার আর শরীর একেবারেই চলছে না, মানে আমি আর পারছি না। তো যাই হোক, হয়তো প্রেশারে একটু সিটি মেরে নেবো ভাত, আর ওই মাছের ডিমের বড়ার তরকারি আছে, যা হবে ওই হবে, আমি আর পারছি না, আমার শরীর আর দিচ্ছে না। তো আজকের মতো আসি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যারা নতুন দেখছো একটু ভালোবেসো, একটু সাপোর্ট করো, একটু পাশে থেকো, সঙ্গে থেকো। আর আমি প্রথম থেকে বরাবরই একটা কথা বলে আসি যে যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে কোনো ভিডিওর মাধ্যমে, কোনো ভুল কথা বলে ফেলি, অবশ্যই সেটা মেনশন করো, আমি নিজেকে শুধরে নেওয়ার চেষ্টা করব। তো সকলে ভালো থেকো, আমার পুচকুর জন্য একটু প্রার্থনা করো, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো তোমাদের, তোমরা সকলেই বড়রা আছো, তো ওকে একটু আশীর্বাদ করো।
ও তো সবার ছোট, একটু আশীর্বাদ করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তোমাদের আশীর্বাদে মানে আশীর্বাদের অনেক অনেক অনেককেই অনেক কিছু হতে পারে। তো প্লিজ একটু তোমরা আশীর্বাদ করো আমার ভাইপো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আমার পুচকু যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, এইটুকুই বলার। তো আজকের মতো আসি, আজ আর শরীর ধকল নিচ্ছে না। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আজকের মতো আসলাম, টাটা।